আসসালামু আলাইকুম প্রিয় শুভানুধ্যায়ী, সবাই কেমন আছেন? আমি ভালো আছি এবং আশা করছি আপনারাও ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের একটা Special Video Instinct টেকনোলজিসের আউটলেট থেকে। সাথে আছি আমি ফাতেমা রহমান। আপনাদের পছন্দের এবং ট্রাস্টেড শপ থেকে চলে এসেছি আমি Instinct Technologies আউটলেট থেকে। আমরা দিচ্ছি শতভাগ আস্থা। আমাদের আছে একদল অভিজ্ঞ টিম। আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদের Instinct Technologies আউটলেটে ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন HP, Dell, Lenovo, সেই সাথে পাচ্ছেন ASUs, MacBook, Surface এবং গেমিংয়ের অনেক ধরনের ডিভাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Instinct Technologies আপনাদেরকে দিচ্ছে শতভাগ আস্থা। উন্নত প্রযুক্তি যখন আছে, প্রযুক্তিগত সমস্যাও থাকবে। প্রযুক্তিগত সমস্যার জন্য অবশ্যই Instinct Technologies আউটলেটটি ভিজিট করতে হবে। আমাদের আছে একদল অভিজ্ঞ টিম। আমাদের অভিজ্ঞ টিমগুলো আপনার সেবার জন্য অপেক্ষমান। যারা Instinct Technologies আউটলেটটি ভিজিট করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের এবং প্রয়োজনীয় ডিভাইসগুলো একদম বাজেট ফ্রেন্ডলিতে। সেই সাথে আমরা আপনাদেরকে দিচ্ছি 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। পছন্দের ডিভাইসগুলো Instinct Technologies আউটলেট থেকে পারচেস করতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো ডিভাইসগুলোকে চেক করার সুযোগ পাবেন। যারা প্রফেশনালি এবং প্রোগ্রামিংয়ের কাজের জন্য ডিভাইস চাচ্ছিলেন বা যারা পার্সোনাল কাজের জন্য ডিভাইস চাচ্ছিলেন, তারাও কিন্তু বেছে দেখে শুনে আপনাদের প্রয়োজনীয় ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। আমার সেই সাথে যারা কর্পোরেট সাপোর্ট চাচ্ছেন তাদের জন্য আমাদের স্পেশাল অফার থাকবে এবং সেই সাথে একদল টিম কাজ করবে আপনাদের জন্য। আমাদের কর্পোরেট সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই বিশেষ বিশেষ অফারগুলো লুফে নিতে মোটেও দেরি করবেন না, মিস করলেই লস হয়ে যাবে। তো দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের আউটলেটগুলো ভিজিট করুন। এবং আমাদের কাছে আপনারা যে ডিভাইসগুলো চাচ্ছেন, আপনার পছন্দের প্রত্যেকটা ডিভাইসের মডেল আমাদেরকে টেক্সট করতে পারেন ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে। যারা আমাদের সাথে এখনো যুক্ত হননি ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার পছন্দের ডিভাইসগুলো আমাদেরকে শেয়ার করে জানাবেন। যারা আমাদের পেজটিতে এখনো ফলো দিয়ে রাখেননি তারা অবশ্যই আমাদের পেজটিও ফলো দিয়ে রাখবেন। আপনার পছন্দের ডিভাইসটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে।
যারা ইজি লোকেশনে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা চলে আসবেন মাল্টিপ্লান সেন্টারের 14 তলায় 1409, এটা একদমই সায়েন্স ল্যাবের সাথে। এছাড়াও যারা চলে যাবেন মিরপুর 10 নম্বরে, খুবই লাক্সারি একটা পয়েন্টে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন FS square shopping মলের সপ্তম তলায় 714 এবং 715 নাম্বার আউটলেটে। আপনাদের জন্য আমাদের বিশেষ ছাড় এবং সেই সাথে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো। আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি তারা দ্রুত দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে। যারা এখনও আমাদের পেজটি লাইক করেননি তারা অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমরা ইনস্টিংক্ট টেকনোলজিসের আউটলেট থেকে আপনাদেরকে দিচ্ছি শতভাগ আস্থা। আপনারা যারা আমাদেরকে আপনার পছন্দের তালিকায় রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আমরা আজকের এই ভিডিওটি শেষ করছি। ইনস্টিংক্ট টেকনোলজিসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।